প্রিয় ভাই বোনেরা, আজ আমরা দেখব বাইবেল একটি গুরুত্বপূর্ণ বাক্য নিয়ে আলোচনা, যিরমিয় 3 অধ্যায় 10 পদের বাইবেল ভিত্তিক ব্যাখ্যা ও শেষে প্রার্থনা। যিরমিয় 3 অধ্যায় 10 পদে বাক্যটির অর্থ ও বাক্য, এই সমস্ত কিছুর পরেও তার অবিশ্বস্ত বোন আমার কাছে সমস্ত হৃদয় দিয়ে ফিরে আসেনি, কিন্তু মিথ্যার সঙ্গে ফিরে এসেছে। এটি সদাপ্রভুর ঘোষণা। প্রেক্ষাপট ব্যাখ্যা। এই অধ্যায়ে সদাপ্রভু ইসরায়েল ও যিরীদা এই দুই জাতিকে দুই বোনের মতো করে তুলনা করেছেন। বড় বোন ইসরায়েল প্রকাশ্যভাবে মূর্তি পূজা ও পাপ করেছিল। ছোট বোন যিরীদা ইসরায়েলের শাস্তি দেখেও শিক্ষা নেয়নি। ঈশ্বর ইসরায়েলকে শাস্তি দিয়েছিলেন, কিন্তু যিরীদা সেই শাস্তি দেখেও সত্যিকারের মন ফেরত করেনি। সমস্ত হৃদয় দিয়ে ফিরে আসেনি, এর অর্থ এখানে সদাপ্রভু বলছেন, যিরীদা বাহ্যিকভাবে ঈশ্বরের কাছে ফিরেছিল, কিন্তু অন্তরে পরিবর্তন হয়নি। মুখে অনুতাপ, কিন্তু হৃদয়ে এখনও পাপ ও ভণ্ডামি। ঈশ্বর ধর্মীয় অভিনয় চান না, তিনি চান হৃদয়ের সত্যিকারের পরিবর্তন। মিথ্যার সঙ্গে ফিরে এসেছে, এর গভীর অর্থ, এর মানে লোক দেখানো উপাসনা, মুখে ঈশ্বরের নাম, কিন্তু জীবনে অবাধ্যতা। মন্দিরে যাওয়া, কিন্তু মূর্তিপূজা ছাড়েনি। প্রার্থনা আছে, কিন্তু অনুতাপ নেই। ঈশ্বরের চোখে এই রকম মনফেরত গ্রহণযোগ্য নয়। আজকের বিশ্ববাসীদের জন্য শিক্ষা নেই বাক্য আমাদের প্রশ্ন করে, আমি কি সত্যি হৃদয় দিয়ে ঈশ্বরের কাছে ফিরেছি, নাকি শুধু সমস্যার সময় প্রার্থনা করি? আমার জীবন কি বদলাচ্ছে, না শুধু কথা বদলাচ্ছে? হিতোপদেশ 21 অধ্যায় 2 পদে, মানুষের সমস্ত পথ তার নিজের চোখে ঠিক, কিন্তু সদাপ্রভু হৃদয় পরীক্ষা করেন। প্রার্থনা। স্বর্গীয় পিতা, সদাপ্রভু ঈশ্বর, আমরা আজ তোমার বাক্যের আলোকে নিজেদের পরীক্ষা করি। প্রভু, আমরা অনেক সময় মুখে তোমার কাছে ফিরি, কিন্তু হৃদয়ে সম্পূর্ণভাবে ফিরি না। হে প্রভু, আমাদের ভণ্ডামি, লোক দেখানো বিশ্বাস ও মিথ্যা মনফেরত ক্ষমা করো। আমাদের হৃদয় নতুন করে দাও, পাথরের হৃদয় সরিয়ে মাংসের হৃদয় দাও, যেন আমরা শুধু কথায় নয়, কাজে, চিন্তায় ও জীবনে তোমার ইচ্ছা পালন করি। প্রভু যিশুর রক্তের দ্বারা আমাদের শুদ্ধ করো, পরিবর্তিত করো। আমরা সত্য ও আত্মায় তোমার উপাসক হতে চাই। প্রভু যিশুর নামে প্রার্থনা চাই, আমেন। জয় যিশু। Praise the Lord.